প্রিয় দেশবাসী, এই দুনিয়াটা হল হাসি কান্নার দুনিয়া। এখন কেউ কান্না করে দুঃখে, কেউ কান্না করে আনন্দে, আবার কেউ কান্না করে আল্লাহর কাছে। কোন কান্না কত মূল্য, ওটাই আমাদের জানার দরকার। কেউ হাসে পেয়ে, কেউ হাসে না পেয়ে, আবার কেউ হাসে কাউকে মেরে। এই জন্যে আমি বললাম হাসি কান্নার দুনিয়া। এই পৃথিবীটা পরিবর্তন, আল্লাহ প্রত্যেকটা জায়গায় কিন্তু আমাদের প্রমাণ করেছে পরিবর্তন। দিনের পর রাত আসে, ঘন্টার পর ঘন্টা আসে, মাসের পর মাস আসে, সপ্তাহের পর সপ্তাহ আছে, বছরের পর বছর আসে। এটা কিন্তু আমাদের সব বুঝে দিয়েছে। আজকে হয়তো তোমার সময় ভালো, আল্লাহ পাকের রহমতে তুমি ইনকাম ভালো আসছে, কিন্তু তুমি কি করো? তোমার ক্ষমতা ভালো, ইনকাম ভালো আসছে, এই টাকা দিয়ে তুমি কি করো? তোমার অ্যাকশন কতটুকু যায় এটা আল্লাহ দেখে। যখন একটা আল্লাহর কাছে একটা সীমাবদ্ধতা আছে, যখন তুমি সীমাবদ্ধ পার হয়ে যাও, আল্লাহর অ্যাকশন আরম্ভ হয়। এটি বলি সবসময়, মানুষের চিন্তা যেখান থেকে শেষ হয়, আল্লাহ রাব্বুল আলামিনের চিন্তা সেখান থেকে আরম্ভ হয়। তুমি আজকে এক ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে, দেশ ছেড়েছে না, রিফিউজির মতো হয়ে গেল, এত বড় ক্ষমতা, চাক্কুর চোখের সামনে, তুমি কি করছো? আবার তাকে দৌড়ায় তুমি কি করছো? কারণ যে করে সে মনে করে সব ঠিক করেছে এবং সে সবই ঠিক করতেছে, লিগেলে আছে, শক্তি আছে, কথা বলছে, ক্ষমতা আছে। তোমার বিবেচনা থাকতে হবে দশজনে আমার কথার দশজনে কি বলে, ওইটার নাম হলো ঠিক বলছো কিনা আনঠিক বলছো। বিচার তোমার মতো, নিজের বিচার নিজে করার মতো ক্ষমতা তোমার নেই। নিজের বিচার একমাত্র নিজে করতে পারে ওলি গাউস কুতুব, যারা আল্লাহর দেনে গেছে তারা বলতে পারে নিজের বিচার। তারা দুনিয়াতে জেতা থাকতো মরা, তুমি আর আমি নয়। তুমি মনে করছো সব ঠিক, না, সব ঠিক নয়। একটা সময় আসবে তুমিও যখন সীমানা পার হবে তখন আল্লাহর মায়ের আরম্ভ হবে। আল্লাহর মায়ের আওয়াজ নাই। অত্যাচার করবা, অনাচার করবা, জুলুম করবা, টাকা ইনকাম করবা, সবকিছুর একটা সীমাবদ্ধতা আছে।
রাত্রে ঘুম যাইতে পারবে না। প্রেশার, চিন্তা, টেনশন, হার্ট অ্যাটাক, পেটের ব্যথা, কাশি, হার্ট দুর্বল, পাও কামড়ানি, মাথা কামড়ানি, চোখের ব্যথা, দাঁতের ব্যথা, অর্থোআর্টিসের ব্যথা, ডাক্তার ডাক্তার, শুধু ওষুধ খার ওষুধ। এটার নাম কিন্তু শান্তি নয়, এটি প্রায়শ্চিত্ত। কিসের প্রায়শ্চিত্ত? কর্মের প্রায়শ্চিত্ত। তোমার যে ক্ষমতা দেখাইলে আল্লাহ ক্ষমতা নিয়ে যাচ্ছে। তুমি একটু চিন্তা করে দেখো, মার গর্ভের থেকে তিলে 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 দুনিয়াতে আনছে তোমাকে ফিট করে, আবার তিলে তিলে তোমাকে যৌবন দিয়েছে, আবার তিলে তিলে তোমাকে সব নিয়ে যাবে। এতটুকু সত্য প্রমাণ হাঁটি কথার পরেও আমি আর আপনি তোমরা যদি ঠিক না হও, সেই জন্য আল্লাহ বলছে আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি প্রমাণ দিয়ে আসছি, বন্দা তুমি হাসরের মাঠে কীভাবে তুমি ছুটে যাবে। তোমাদেরকে আমি হুঁশিয়ার করেছি, যেহেতু আমি তোমাদের আমার প্রেমের মাধ্যমে তোমাকে আমার আমি প্রকাশ হওয়ার জন্য, আমি আল্লাহ ক্ষমতা আমি প্রকাশ হওয়ার জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, খলিফা পাঠিয়েছি, আদমকে খলিফা হিসাবে আমার দুনিয়াতে পাঠালে, আর তোমরা কি করেছ? আবার বলবো আমি জানি না, আমি বুঝি না। তোমাকে বোঝার জন্য প্রত্যেকটা পথে, প্রত্যেকটা গাড়ে, প্রত্যেকটা নিয়মে তোমাকে আল্লাহ হুঁশিয়ার করছে। আজ তুমি কি করলে? একটা হুঁশিয়ারও মানলে না। কেন? ওই যে শয়তান, শয়তান তোমার ভিতরে ঢুকে গেল, মগজে ঢুকে গেল, অন্তরে ঢুকে গেল শয়তান। এই জন্য বলবো আমি ভাইয়ারা, হাসি কান্নার দুনিয়া, কিন্তু চিন্তা করে চললে আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকবে।